নমস্কার, আমি prasenjitsarkar। Bharat এবং মালদ্বীপের মধ্যে বর্তমানে যে সম্পর্কে একটা টানাপোড়েন চলছে, সেটা এতদিন আপনারা সকলেই জেনে গেছেন। মালদ্বীপের যে বর্তমান সরকার এবং সরকারের প্রধান মোহাম্মদ মুইজ্জু, তারা পুরোপুরি অ্যান্টি ইন্ডিয়ান। মোহাম্মদ মুইজ্জু ভোটে লড়াই করার সময়ও অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দিয়ে ক্ষমতা এসেছেন এবং ক্ষমতা আসার পর তিনি বলেছেন তিনি মালদ্বীপ থেকে ভারতীয় সেনাদের বিতাড়িত করবেন। এবং এই মোহাম্মদ মুইজ্জু ক্ষমতা আসার পর থেকেই ভারত এবং মালদ্বীপের সম্পর্কের মধ্যে চির ধরতে শুরু করে, কারণ মোহাম্মদ মুইজ্জু প্রবল অ্যান্টি ইন্ডিয়ান এবং চীনপন্থী। তার কারণ হচ্ছে, এতদিন পর্যন্ত যদি মালদ্বীপে কোনো নতুন সরকার আসতো তাহলে সে সরকার প্রথমে ভারত ভ্রমণ করত, কিন্তু এই মোহাম্মদ মুইজ্জু প্রথমে তুর্কি, এরপর চীন যাত্রা করেন এবং তাতে মোহাম্মদ মুইজ্জু যে ভারত বিরোধী সেটা আরও প্রবলভাবে প্রকাশ পায়। এরপর এক সপ্তাহ আগেই মোহাম্মদ মুইজ্জু তিন মন্ত্রী ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এরপরেই এই বিবাদটি আরও চরম আকার ধারণ করে। ভারতীয় নাগরিকরা যারা মালদ্বীপে ঘুরতে যান তারা এটাকে ভালো চোখে দেখেননি এবং এই তিন ছাপড়ি মন্ত্রী সোশ্যাল মিডিয়া পোস্টের পরেই সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করতে থাকে #boycottmaldives। ঠিক কী হয়েছিল, এই তিন ছাপড়ি মন্ত্রী বা কেন প্রধানমন্ত্রী বা আমাদের ভারত সম্পর্কে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন? আসলে এক সপ্তাহ আগেই আমাদের দেশের প্রধানমন্ত্রী narendramodi lakshadweep এর সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিলেন। সে তার ঘুরতে যাওয়ার কিছু ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, আর সেটা দেখেই মালদ্বীপের তিন ছাপড়ি মন্ত্রী সহ্য করতে পারেনি। এরপরেই তারা আমাদের দেশ ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী narendramodi সম্পর্কে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। পরে অবশ্য সেই পোস্টগুলো তারা ডিলিট করে দেন, কিন্তু ততক্ষণে আমাদের ভারতীয় পর্যটকরা বা ভারতীয় নাগরিকরা মালদ্বীপ সম্পর্কে বা মালদ্বীপের উপরে ভীষণ রেগে গিয়েছে এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় তারা ট্রেন্ড করতে থাকে #boycottmaldives এবং lakshadweep এর সমর্থনে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকে। শুধু পর্যটক বা সাধারণ মানুষই নয়, ক্রিকেট জগৎ থেকে শুরু করে বলিউড জগৎ থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারাও সবাই lakshadweep এর সমর্থনে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকেন। আর এই #boycottmaldives এটা ট্রেন্ড হওয়ার পর থেকেই এখনও পর্যন্ত প্রায় 20,000-এর মতো হোটেল বুকিং ক্যান্সেল করেছে ভারতীয় পর্যটকরা এবং প্রায় 3,000-এর মতো ফ্লাইট টিকিটও ক্যান্সেল করেছে তারা। esymytrip নামে একটি সংস্থা, তারা মালদ্বীপের সমস্ত টিকিট বুকিং ক্যান্সেল করে দিয়েছে। তারা তাদের বিজ্ঞাপনে জানিয়েছে, প্রথমে আমাদের দেশ, তারপর ব্যবসা। আর এরপরেই শুধু আমাদের ভারতে নয়, মালদ্বীপের বিরোধী দল বা অন্যান্য রাজনৈতিক যারা সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, তারা মালদ্বীপ সরকারকে তুলোধনা করছে, আক্রমণ করছে বিভিন্ন দিক থেকে। এবং যেটা শোনা যাচ্ছে যে তারা নাকি মোহাম্মদ মুইজ্জুর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চলেছে। প্রাক্তন ডেপুটি স্পিকার থেকে শুরু করে প্রাক্তন উপরাষ্ট্রপতি, তারা সবাই ভারতের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার কথা বলেছেন মোহাম্মদ মুইজ্জুকে। তারা বলেছেন, ভারত এবং মালদ্বীপ এই দুই দেশ হচ্ছে বিশ্বস্ত বন্ধু। আর মালদ্বীপের বিপদে সবথেকে যে দেশটি আগে মালদ্বীপের পাশে দাঁড়ায় সেটা হচ্ছে ভারত। আর এই ভারত সম্পর্কে এমন কুরুচিকর মন্তব্য কিছুতেই তারাও মেনে নিতে পারছে না। যদিও এই পোস্টের পরেই মোহাম্মদ মুইজ্জু তার 3 মন্ত্রীকে বরখাস্ত করেছে, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। আর মালদ্বীপ বর্তমানে
চরমভাবে অর্থনৈতিক সংকটে পড়তে চলেছে।
মালদ্বীপের যে পর্যটন সংস্থা আছে একটা মাতাতো, সেও সরকারকে অনুরোধ করেছে ভারতের কাছে ক্ষমা চাইতে, কারণ ভারতীয় পর্যটকরা যদি মালদ্বীপে না যায় তাহলে মালদ্বীপ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে অর্থনৈতিকভাবে। এদিকে মোহাম্মদ মুইজ্জু আবার চীন সফরে গিয়ে চীনের সরকারের কাছে পর্যটক চাইছে মালদ্বীপে পাঠানোর জন্য। আর ভারত এবং ওই মালদ্বীপের মধ্যে বিবাদ বর্তমানে এতটাই দাঁড়িয়েছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা মালদ্বীপকে বিপুল অর্থ ঋণ দিয়েছে, তারাও মালদ্বীপকে চাপ দিচ্ছে এখন ঋণ পরিশোধের জন্য। বন্ধুরা, মালদ্বীপ এবং ভারতের বর্তমান সম্পর্ক নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।